হাঁড়ি, আমি বাঘের দুধ খাবো।
এখনো পর্যন্ত বাঘের দুধ আমরা চোখে দেখলাম না, তুমি বলছো খাবা?
অত আমাদের বাজেট নাই।
তুমি চাইলে চানাচুর মুড়ি পাবা, বাসি ভাত পাবা, শুকটি সানা পাবা, কিন্তু তুমি বাজেটের ওপরে কথা বলতেছো।
মা, অনেকগুলো তো লুঙ্গি হুঙ্গেলছে, আর দুদিন পর হাটও বসবে, এবার তো লুঙ্গি ক টাকা বিকিয়ে আসতে হবে।
ঠিক আছে যাবি।
মা, আমি পিঠা খেতে কত ভালোবাসি বলো তো, আমি অনেকদিন পিঠা খাইনি, আজকে কিন্তু পিঠা খাবো।
তুই তো আমাকে অনেকদিন টাকা দিসনি, আজ আমি টাকা নিবই।
তাহলে ঘরে যা আছে তাই এনে দাও।
যা ঘরে কটা কলা পড়ে আছে এই খাগা, পিঠা খাবে শখ কত আর।
একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, ছটা, সাতটা। একটা খাবো দুটা খাবো, পেট ভরি কলা খাবো। একটা খাবো দুটা খাবো, সাত বেটাকে চিবিন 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 খাবো।
তুই খালি নেচে যাবি না কলা গিলা খাবি?
না মা, এইখানে খাবো না, হাটে যেন সবকে দেখিন দেখিন খাবো।
আজকে তো হাট বসবে না।
না গো মা, ওই ছুরি গুলাকে।
কি বললি কি বললি?
না মানে ওই লোক গুলাকে দেখিন দেখিন খাবো। একটা খাবো দুটা খাবো, সাত বেটাকে চিবিন খাবো। একটা খাবো দুটা খাবো, সাত বেটাকে চিবিন খাবো। একটা খাবো, একটা খাবো দুটা খাবো, সাতটা কলা চিবিন খাবো। একটা খাবো দুটা খাবো, সাতটা কলাকে চিবিন খাবো। একটা খাবো দুটা খাবো, সাতটা কলাকে চিবিন খাবো। একটা খাবো দুটা খাবো, সাত বেটাকে চিবিন খাবো। একটা খাবো দুটা খাবো, সাত বেটাকে চিবিন খাবো। একটা খাবো দুটা খাবো, সাত বেটাকে চিবিন।
সব বোনাস। ইশালা বলছে কি, আমাদের সাত বেটাকে চিবিন খাবে?
কি করি বলতো?
কিছু তো একটা ব্যবস্থা করতেই হবে, নাইলে আমরা সাত বেটাকে চিবিন খাবো।
ও, এই আমাদের সাত বেটাকে চিবিন খাবে বলছে।
শালা দাঁত তো কম বড় লয়, শালা আমাদেরকে বলছে চিবেন খাবে।
শালা লুল্লু ভূতকে পাঠিয়ে দে, ওখানে মোটা সুটা আছে, ওকে খেয়ে নিবে, আমাদেরকে আর যেতেই হবে না।
ওই দাঁত ফেরাকে পাঠা, আর কচি কচি মাংস।
এই শালা মোটা বলে কি? হ্যালো বউ, আমি আইছি।
তোর তো বিয়াই হয়নি বে।
এই চুপ কর, এবার আমাকে একটুকু ভাবতে দে।
তুমি আবার ভাবতে ভাবতে আবার ঘুমিয়ে যেও না।
চুপচাপ থাক, নাহলে কানে চড়িন দিব, প্যানে মুতি দিবি।
गजब बेइज्जती है।
2000 years later.
বুঝতে পারলাম, বেটাকে খুশি করতে হবে, তবে আমরা সবাই রক্ষা পাবো। কই ভুতু, হাঁড়ি তো দে।
হাঁড়ি নিন কি করবে, আমি একটা দিন দিচ্ছি, আপনি পালাবে। তোর যা মুখের গন্ধ, এমনি করলে সাথে সাথে ধরো ধরো অজ্ঞান হয়ে যাবে।
তোর যা মুখের গন্ধ, এমনি করলে ও আরো খেপে যাবে।
একটা খাবো দুটা খাবো সাত বেটাকে চিবিন খাবো, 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 একটা খাবো দুটা খাবো সাত বেটাকে চিবিন খাবো।
দোহাই কর্তা, আমাদেরকে চিবিন খাবেন না।
আমরা কিছু যদি ভুল করেছি তো আমাদেরকে ক্ষমা করে দেন।
ছু, এই হাঁড়িটাও আপনাকে দিচ্ছি, আপনি বাড়ি যান।
তোমরা ভাবছো নাকি আমি ভিনু খাবো ঘর যেন, তার লেগে যে হাঁড়ি দিচ্ছ?
না না কর্তা, এই হাঁড়ি জেসে হাঁড়ি লয়।
এই হাঁড়িতে আপনি যা চাহাবেন তাই পাবেন।
তাই নাকি? হাঁড়ি, আমি বাঘের দুধ খাবো।
এখনো পর্যন্ত বাঘের দুধ আমরা চোখে দেখলাম না, তুমি বলছো খাবা?
অত আমাদের বাজেট নাই।
তুমি চাইলে চানা চুরমুড়ি পাবা, বাসি ভাত পাবা, শুক্তি সানা পাবা, কিন্তু তুমি বাজেটের ওপরে কথা বলতেছো।
মেছো ভূত ঠিক বলেছে, এইগুলা ছাড়াও আর কটা জিনিস পাবা, গায়ের দুধ, খেজুরের রস আর স্প্রাইট।
ও, আমি তাহলে এরে স্প্রাইট খাবো।
তুমি যদি এর স্প্রাইট বলো, তোমাকে ঘোড়ার ডিম দিবে, তুমি স্প্রাইট বলো।
চামড়ার মুখ তো পিচলিন বেরিয়ে নিলছে। আমি স্প্রাইট খাবো, আমি স্প্রাইট খাবো। হ্যাঁ, ঠিক আছে, তাহলে আমি চললাম।
লে লে, চল চল, আসরে বসি।
অনেক কটা ঘর হয়ে গেছে তো, চিনবো কি করি মহিদুলের ঘর কোনটো? ওই তো মনে হচ্ছে একজন বাঁশি বাজাচ্ছে, ওকেই সুদিন আসি। তুমি এ বাঁশি বাজাচ্ছ না ছাগলের মতন ভ্যা ভ্যা করছো?
চাচা, তুমি আবার কি বলছো?
হ্যাঁ ভাই, সেই মহিদুলের বাড়ি কোনটো?
মহিদুল? ও, সেই চিটিং বাজ মহিদুল তো।
তুমি এ কি বলছো? ও আবার চিটিং বাজি কেন হবে? ও আমার জানের বন্ধু।
তাহলে আমাকে কি বলছো? যাও এখান থেকে পালাও, যত সব আলটু ফালতু লোক।
বলো কেন ভাইপো, কোন দিকে? অত রাগ করলে হবে?
হ্যাঁ, এবার লাইনে আইলছো। সুজা যাবা, ডান দিকে ঘুরবা, সুজা মহিদুলের ঘর চলে যাবা।
এই তো আমার সেই ল্যাংটা খালের বন্ধুর বাড়ি চলে আলছি। কই ভাই মহিদুল, মহিদুল, মহিদুল!
এ ফকির বাবা, আজকে আমি ভিক্ষা মিক্ষা দিব না, আজকে শনিবার হাফ বেলা টাইম পাস। কালকে রোববার আবার আসিও না, সোমবার আসিও।
আমি ফকির লয় রে, আমি তোর বন্ধু নুরু। এ রে খ্যাপা, তুই তোর এই বন্ধুকে চিনতে পারলি না? তোর মাথা তার কেটে গেল নাকি? লে লে কাছে আয়।
ও নুরু, দাঁড়া আমি আসছি। বন্ধু কতদিন পর দেখা, আয় আয় গলায় লাগা বন্ধু। বন্ধু বন্ধু আজকে খুব গরম আর ঘরে আমার ফ্যানও নাই, চ প্রকৃতিক সিনে আমরা গাছের গোড়াতে বসে গেছ। বাপরে, আমার বন্ধু কতদিন পর এলো, আমার বন্ধু পুরা ঘেমে গেলছে। বন্ধু তো হাঁড়ি নিয়ে আবার কি হচ্ছে, ব্যবসা ম্যাবসা শুরু করলি নাকি বন্ধু?
খ্যাপা, এই হাঁড়ির গুণ দেখলে তুই পচা বেগুন হয়ে যাবি।
এলে এলে বন্ধু পানি খা। বন্ধু এই হাঁড়ির কি গুণ আমাকে ওখানে দেখা।
বন্ধু এ জেসে হাঁড়ি লয়, তুই এতে যা খেতে চাবি তোকে তাই খাওয়াবে।
বন্ধু তাহলে আমি একটা জাঙ্গিয়া নিব, আমার যে জাঙ্গিয়াটা ছিল ওটা ছিঁড়ে গেলছে, আমাকে একটা জাঙ্গিয়া দাও।
এ ওটা খাবার জিনিস দে, হালকার উপরে ছিটে আছে নাকি? এটা তো খাবার জিনিস দেয়, পরিবার জিনিস লয়। এই হাঁড়িতে তুই শুকটি আলু, গোসের ঝোল, বাসি ভাত, চানাচুর মুড়ি, গরুর দুধ, মুরগির দুধ, না মানে মুরগির ডিম সব পাওয়া যাবে।
বন্ধু বিরিয়ানি পাবো না এই হাঁড়িতে?
অত বাজেট নাই, বিরিয়ানি খাবে।
বন্ধু তাহলে মুড়ি চাহা, ভোকও লেগেছে অনেক।
দেখ এবার হাঁড়ির গুণ দেখ। আমি মুড়ি খাবো।
তাই তো বন্ধু, এত বিশাল হাঁড়ি, মুড়ি চাহলে মুড়িও চলে এলো।
লে লে বন্ধু, এবার পেট ভরে ঠুসিলে।
আহ বন্ধু, তুই কি খাওয়ালি, একবারে মধু মধু।
বে, তুই যদি মুড়ি খেয়ে নিয়াই করিস, তাহলে তো ক্ষীর খেলে বে তোর চোখ ক্ষীর হয়ে যাবে।
বন্ধু, বেলা তো অনেক হলছে, তুখানি জিড়িন লে, বিকেল বেলা না তখন ঘর যাবি।
সত্যি বন্ধু, আমার শরীরটা ম্যাশ ম্যাশ করছে।
এ হাঁড়ি বিশাল হাঁড়ি, এ হাঁড়ি জেসে হাঁড়ি লাই, এ হাঁড়িটাকে আমি পাল্টে নিলে যা চাচ্ছি তাই আসছে। হা হা হা। আসল হাঁড়িটা আমি গপ্পিন দিয়েছি, এই ডুপ্লিকেট হাঁড়িটা ওর কাছে থুন দেই।
অনেক তো বেলা হয়ে গেল, যাই ঘর যাই, বন্ধুকে বলি আসি। বন্ধু থাক, অনেক বেলা হয়ে গেল তো, এবার আমি ঘর যাই, নাহলে মা আবার চিল্লা চিল্লি করবে।
ঠিক আছে বন্ধু, সাবধানে যাস, আবার আসিস কিন্তু।
এত বেলা হুন গেল, কোথায় ছিলি?
মা, সব বলছি, সব বলছি, আগে দেখো কি নিয়ে আলছি। আগে তুমি হাঁড়িটাকে ভালো করে দেখো।
এ হাড়িনি কি হবে? তুই আবার ভিনু খাবি নাকি?
না গো মা না, তুমি শুধু কি খাবা তাই বলো, তুমি যা খাবা তাই পাবা, আর বাজেটের উপরে বল দিও না।
कैसा लगा मेरा मजाक?
কি খাবো? কিচ্ছু খাবো না।
মা, বলো কেন, কি খাবা? মা, চানাচুর মুড়ি খাবা? তুমি এবার শুধু হাঁড়ির গুণ দেখো। আমি চানাচুর মুড়ি খাবো, আমি চানাচুর মুড়ি খাবো, আমি চানাচুর মুড়ি খাবো, আমি চানাচুর মুড়ি খাবো।
কি রে, তুই আবার খেপি টেপি গেলি নাকি? কোনখান থেকে একটা মাটির হাড়ি নিয়ে চলে আসছে, নি বলছে চানাচুর মুড়ি খাবো, চানাচুর মুড়ি খাবো। হাড়িটা তোর বাপ হয় নাকি যে তোকে চানাচুর মুড়ি খেতে দিবে?
শালা আমাকে ঠগা, শালাদের দেখছি, শালাদের 12টা বাজিন ছাড়বো। একটা খাবো, দুটা খাবো, সাত বেটাকে চিবিন খাবো। একটা খাবো, দুটা খাবো, সাত বেটাকে চিবিন খাবো।
আবার চলে আসছে। আমার ভাই আগে লেগে গেছে, আমি কেন খেয়ে আছি।
এবার কি হবে?
এই বস চুপ করি।
মনে হচ্ছে এবার একটা দারুণ কিছু দিতে হবে।
চল চল দেখি তাহলে আবার কি হলো। মনে হচ্ছে ওকে খুশি করাতে হবে।
মশাই গো, আমাদেরকে চিবিন খাবেন না?
এ তোরা আমাকে কি হাঁড়ি দিলি? আমার সাথে ইয়ার কি ফাজলাম হয়েছে?
ঠিক আছে, আপনি এই ছাগলটা নিয়ে যান। এই সর সর।
তোরা ভাবছি নাকি আমি ছাগল চড়াবো, তার লেগে ছাগল দিছি?
না না হুজুর, এই ছাগলের কি গুণ জানেন? সুড়সুড়ি দিলে মুখ থেকে মোহর পড়ে।
তাই নাকি? হা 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 হা। আরে এলে তোর ডুপ্লিকেট হাঁড়িটা ধর, আরে দেখি কেমন করে মোহর ঝরে। কুতু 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 কুতু। ঠিক আছে, আমি চললাম, মাকে যেন দেখাই গিয়া।
লে লে, চল চল, আবার আসরে বসি।
একদিন হাঁড়ি একদিন ছাগল, আজকে আবার ছাগলের কি গুণ দেখাবি?
আজকে তুই যদি ছাগলের গুণ দেখিস তাহলে তুই অজ্ঞান হয়ে যাবি।
তাই নাকি?
এ জেসে ছাগল লয়, একে কুতু কুতু দিলে মুখ থেকে মোহর পড়ে।
বাবা বাবা,
कैसा लगा मेरा मजाक?
দেখ কিরকম গপ গপ করে খেয়েছে।
হাঁড়ি তো হলছে, এবার ছাগলের পালা, ছাগলটাকেও চুরি করতে হবে।
তুই আবার মনে মনে কি বলছিস?
না মানে তো ছাগলটা এখানে যত্ন করে রাখিস। লে বন্ধু, খানিক জিড়িন লে।
তুই ঘুমাবি না?
না বন্ধু, আমার ঘরে অনেক কাজ কাম পড়ে আছে, তো ওয়া করি গে।
ঠিক আছে। হুর, হেই হেই আই। মা কি নিয়ে আইছি দেখো শুধু।
হাড়ি বাদ দিন আবার ছাগল নিয়ে আলছি কেন? ছাগলের ব্যবসা করবি?
না গো মা না, ছাগলের গুণ দেখলে তুমি অবাক হয়ে যাবা। এই ছাগলকে কুতু কুতু দিলে মুখ থেকে মোহর পড়ে। কুতু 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 কুতু। ওরে বাপরে।
এখান থেকে জঙ্গলি ছাগল নিয়ে চলে আলছে। লে লে বেরে।
শালা আমাকে ছাগল দিয়ে নাক লাল করে দিয়ে শালা তোকে কালকে দেখছি। একটা খাবো দুটা খাবো সাত বেটাকে চিবিন খাবো, একটা খাবো দুটা খাবো সাত বেটাকে চিবিন খাবো, একটা খাবো দুটা খাবো সাত বেটাকে চিবিন খাবো।
Oh my god.
কি হলো মশাই, এত রেগি যালেন কেনে?
আমাকে দুবার ফাঁকি দিলি, ছাগল দিন আমার নাক ফাটিন দিলি।
সে কি, আমরা কি করি ফাঁকি দিলাম? আর কি করি বা ছাগল দিন আপনার নাক ফাটালাম?
দেখ আমার নাক দেখ, তোদের ওই ছাগলে আমার নাক ফাটাইছে।
না, সেইটা আমাদের ছাগল হতে পারে না।
আচ্ছা, আপনি কি এখান থেকে সোজা বাড়ি গেছিলেন?
না না না, আমি তো আমার আগে একটা বন্ধুর ঘর গেছিলাম, ওইখানে খাওয়া দাওয়া করি ওইখানে এখানে ঘুমে আইছি নি বাড়ি গেছিলাম।
ও, এবার বুঝতে পারলাম, আপনার ওই বন্ধুই ছাগল আর হাঁড়ি চুরি করেছে।
হ্যাঁ, তোমরা ঠিক বলেছো, ওই বেটাই আমার দুটা জিনিসকে চুরি করেছে। তাহলে এখন কি করবো আমি?
না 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 না, কিচ্ছু ভাববেন না। ছু, এই নেন আপনার লাঠিটা নিয়ে যান। আপনার বন্ধুর সামনে যেন বলবেন লাঠি লাগতো, তারপর দেখবেন <laughs> কি হয়।
এই লাঠি আপনার বন্ধুর পেছনে চামড়া তুলে দিবে।
হ্যাঁ, দারুণ ব্যাপার তো। তাহলে লাঠিটা থামাবো কি করি? আপনি কিন্তু ভাববেন না, বলবেন লাঠি থামতো, লাঠি আপনা আপনি থেমে যাবে। বাহ, বিরাট লাঠি তো, চললাম আমি। শালা আমার হাঁড়ি আর ছাগল লিয়া কালকে দেখছি, আমার হাঁড়ি আর ছাগল লিয়ার কি জ্বালা, ওকে আমি আজ বুঝাবো। মহিদুল, মহিদুল ভাই।
কি নুরু?
আজকে একটা লাঠির গুণ দেখবি?
আজকে আবার লাঠির কি গুণ দেখাবি?
লাঠি লাগতো।
উ উ উ উ উ উ, মরে গেলাম বন্ধু, এই লাঠি থামা বন্ধু, থামা। ওরে বাপরে, উ উ মরে গেলাম, মরে গেলাম, লাঠি থামা বন্ধু।
ঠিক হয়েছে, কিরকম লাঠিটা দিচ্ছে। বল আমার হাঁড়ি আর ছাগল কই? আমার হাঁড়ি আর ছাগল চুরি করা।
উ উ উ উ উ বন্ধু ছেড়ে দে, তোর আমি হাঁড়ি আর ছাগল দিন দেছি, তোর এই লাঠিটা থামা বন্ধু, বন্ধু থামা বন্ধু, তোর লাঠি ছাগল সব দিন দেছি বন্ধু হাঁড়ি। ওরে বাবা রে, বাবা রে, ওরে বাবা রে, ওরে লাঠি থামা রে, ওরে লাঠি থামা, ওরে উফ,
ঠিক আছে আমি থামাচ্ছি, আগে তুই আমার হাঁড়ি আর ছাগল এনে দে। লাঠি থাম তো।
ওরে বাবা রে, উ পেট মেট ফাটিয়ে দিলে, ওরে বাবা রে। এলে ভাই তোর হাঁড়ি আর ছাগল, এবার আমাকে ছেড়ে দে। আহ।
একটা কথা বলি যাই শুন, লোভে পাপ, পাপেই মৃত্যু।
মা, এই দেখো কি নিয়ে আলছি দেখো।
এরপর নুরুল আর গরিব থাকে না, সে মস্ত বড় লোক হয়ে যায়। দেশের রাজাও তাকে খুব খাতির করতে থাকে।